ভালো, আমিও যাই। প্রসাদ গ্রহণের জন্য যতটা আগ্রহী হয়ে ছুটে যান, এই প্রসাদ গ্রহণে যতটা আগ্রহ, এই আগ্রহের একশো ভাগের দশ ভাগ নিজের ধর্মকে রক্ষা করার জন্য এগিয়ে আসতে হবে। তা যদি না হয় ধর্ম কিন্তু নষ্ট হয়ে যাবে।
হরি বল হরি বল।
বিবেকানন্দ বলেছিলেন, সত্যের জন্য সবকিছুকে ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর বিনিময়ে সত্যকে ত্যাগ করা যায় না। আর আমার শ্রী গুরুদেব বলেন, ধর্মের জন্য সবকিছুকে ত্যাগ করা যায়, কোনো কিছুর বিনিময়ে ধর্মকে ত্যাগ করা যায় না।
হরি বল।
যা জিনিস আপনাকে ধারণ করে রাখবে তাকেই ধর্ম বলে বলা হয়। ধৃ ধাতু মন প্রত্যয়, তাকে ধর্ম বলে বলা হয়। ভক্তমণ্ডলী মায়েরা, যে চৈতন্য মহাপ্রভুকে আপনারা দেখছেন, যে চৈতন্য মহাপ্রভু আমাদের মাঝে হাত তুলে দাঁড়িয়ে আছে, খালি গা, গায়ে একটা উত্তরীয় পরে আছে, একটা ধুতি পরে আছে, না আছে কোনো জামা, না আছে কোনো কাপড়, না আছে কোনো সোনা গয়না, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। নিতাই গৌরের ছবির দিকে তাকিয়ে দেখুন, কিচ্ছু পরে নেই, এমনি।